ফুলকপি আলু দিয়ে হাঁসের ডিম অনেকেই খাও, আমি কিভাবে রান্না করি সেটাই তোমাদের সামনে নিয়ে এসেছি। নমস্কার বন্ধুরা, আমি জলি, তোমাদের সবাইকে স্বাগত জানাই আমার রান্নাঘরে। আমি আজকে বানাবো হাঁসের ডিম ফুলকপি আলু দিয়ে। আমি ফুলকপি আলু কেটে নিয়েছি, হাঁসের ডিমগুলো সিদ্ধ করে নিয়েছি, আর এদিকে নিয়ে নিয়েছি রসুন, আদা, পেঁয়াজ। এটা সম্পূর্ণই মিক্সিতে পেস্ট করে নেব। তিনটে মাঝারি সাইজের পেঁয়াজ নিয়েছি আর দুটো বড় টমেটো নিয়েছি কুচি করে, এটাও পেস্ট করে নেব। আমি ডিম, আলু আর ফুলকপিটাকে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। আর ওদিকে কড়াইতে তেল গরম বসিয়ে দিয়েছি। এই যে ডিমের গাগুলো আমি একটু কাট করে নিয়েছি যাতে ভেতরে একটু নুনটা ঢোকে। আর এই হাঁসের ডিম ফুলকপি আলু দিয়ে অনেকেই খাও, অনেকের বাড়িতেই হয় শীতকালে। আজকে আমি কিভাবে রান্না করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আমি ডিমগুলোকে লাল করে ভেজে তুলে নিয়েছি। এবার ফুলকপিটাকে দিয়ে দেবো তেলে। নুন হলুদ মাখানোই আছে ফুলকপিগুলো। ফুলকপিগুলোকে ভেজে নেব। ফুলকপি আলু সবই আমি লাল করে ভেজে তুলে নেব। আর হাঁসের ডিমটা শীতকালে মানে অনেকেই খায়, গরমকালে বেশি খাওয়া যায় না। হাঁসের ডিমটা খুব গরম তো, সেই জন্য গরমকালে বেশি খাওয়া যায় না। আর শীতকালে ফুলকপি আলু দিয়ে হাঁসের ডিমটা আমাদের খুব ভালো লাগে। আমাদের বাড়িতে একদিন শীতকালে হবেই। এই যে আলু, ফুলকপি আর ডিমটাকে আমি লাল করে ভেজে তুলে নিয়েছি। এবার কড়াইতে আবার একটু সর্ষের তেল দিয়ে তাতে গোটা গরম মশলা, শুকনো লঙ্কা আর জিরে ফোড়ন দিয়ে দেবো। দিয়ে ফোড়নটা একটু ভাজা হলে তারপরে মাঝারি সাইজের একটা পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। দিয়ে আমি এটাকে আবার ভাজা করে নেবো। একটু একটু লাল করে ভাজা হলে আমি মিক্সিতে যে পেঁয়াজ, রসুন, আদাটা নিয়েছিলাম সেইটা পেস্ট করে নিয়েছি, সেই পেস্টটা দিয়ে দেবো। ওখানে মাঝারি সাইজের দুটো পেঁয়াজ ছিল আর একটা পেঁয়াজ আমি কুচিয়ে দিয়েছি। মোট তিনটে পেঁয়াজ নিয়েছি আর আদা নিয়েছি। এটা ডিমের পরিমাণ অনুযায়ী মশলাটা বেশি কম করতে হবে। এবার নুন হলুদ দিয়ে আমি মশলাটাকে একটু ভেজে নেব। একটু ভাজা হয়ে গেলে তারপরে আমি টমেটোটাও মিক্সিতে একটু পেস্ট করে নিয়েছি, সেটাও দিয়ে দেবো। এটা ফুলকপি আলু দিয়ে হাঁসের ডিমের কারি তো, সেই জন্য আমি সমস্ত মশলাই একটু পেস্ট করে দিচ্ছি যে গ্রেভিটা একটু ঠিক হবে, কেননা ডিমের কারিটা পাতলা ঝোল হলে ভালো লাগে না। সেই জন্য মশলাগুলো সবই একটু পেস্ট করে নিয়েছি। নিয়ে এবার আমি সমস্ত মশলাটাই একটু কষিয়ে নেব। কাঁচা মশলাটা একটু কষানো হয়ে গেলে এবার আমি শুকনো মশলাগুলো দেব। আমি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর লঙ্কা গুঁড়োটা অ্যাড করে দেবো।
দিয়ে এবার মশলাটা ভালো করে কষিয়ে নেব। এই যে মশলাটা আমার প্রায় কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে জল অ্যাড করে দেব। আমি গরম জল দিয়ে দিয়েছি, দিয়ে একদম ফুটন্ত জল দিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেব আমার ভেজে রাখা আলু ফুলকপিগুলো। আলু ফুলকপিটা দিয়ে একটু ফুটে উঠলেই আমি ডিমটাকে দিয়ে দেবো। আলু ফুলকপিটা দিয়ে একটু খানিকক্ষণ ফুটিয়ে আমি এবার ডিমগুলো অ্যাড করে দেবো এর মধ্যে। এই যে সম্পূর্ণ ডিমটা দিয়ে দেবো। দিয়ে এবার আমি এটাকে ঢেকে যতক্ষণ আলু ফুলকপিটা সেদ্ধ না হয় সেই পর্যন্ত এটাকে ফুটিয়ে নেব। এবার এটাকে আমি ঢেকে দেবো। একটু সামান্য চিনি অ্যাড করেছি, চিনিটা অপশনাল, যারা খাবে না তারা স্কিপ করবে। আর ফুলকপি আলু দিয়ে হাঁসের ডিম তো একটু মিষ্টি দিলে টেস্টটাও ব্যালেন্স হয়। যে কোনো রান্নাতে একটু মিষ্টিটা অ্যাড করলে টেস্টটা ব্যালেন্স হয়। এবার আমি ঢেকে দিয়েছি, ঢেকে 5-7 মিনিট মতো আবারও ফুটিয়ে নিয়েছি। নিয়ে একটু নেড়ে দেখলাম এখনও একটু বাকি আছে আলুটা সেদ্ধ হতে, আবারও আমি একটু ঢেকে দিলাম। ঢেকে এবার আমার হয়ে গেছে। আমি ঘি আর গরম মশলা দিয়ে আমি এবার নামিয়ে নেব। ঝোলটাও আমার প্রায় ঘন হয়ে গেছে। এই যে এবার প্রায় রেডি হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে 2-3 মিনিট মতো একটু স্ট্যান্ডিং টাইম ঢেকে রাখবো। রেখে তারপরে আমি এটাকে বাটিতে সার্ভ করে দেব। এই যে এবার আমি বাটিতে আলু ডিম দিয়ে ফুলকপি দিয়ে সব নামিয়ে নেব। এই যে আমার রান্নাটা কেমন হয়েছে তোমরা জানিও কমেন্ট করে। ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এই যে ফুলকপি আলু দিয়ে হাঁসের ডিম আমার রেডি টু সার্ভ।